নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই কুলাঙ্গার রাখাল রাহা কটূক্তি করেছে। তাই আজকের এই প্রেস ক্লাব থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার রাসূলকে নিয়ে যে রাখাল রাহা কটূক্তি করলো, যে রাসূল আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে আমরা আমাদের নিজের জীবনের চেয়ে ভালোবাসি, সেই প্রেক্ষিতে রাখাল রাহাকে গ্রেফতার করতে হবে এবং একে চূড়ান্ত বিচারের আওতায় আনতে হবে। এই বাংলাদেশ মুসলমানের দেশ, এই বাংলাদেশে 90% মুসলমানের ভূমিতে কিভাবে দুঃসাহস করলো এই রাখাল রাহা আমার রাসূলকে গালি দিতে? তাই আমাদের একটাই দাবি, তাওহীদি জনতার একটাই দাবি, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করলো এই কুলাঙ্গার অসভ্য রাখাল রাহাকে অচিরেই গ্রেফতার করে, এখনই গ্রেফতার করে একে আইনের আওতায় আনতে হবে। আমরা নীরব থাকবো, নিস্তব্ধ থাকবো, তবে রাসূলের ইজ্জতের উপর আঘাত যে কুলাঙ্গার করবে, সেই কুলাঙ্গারের ব্যাপারে আমরা নীরব থাকবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নিজের জীবনের চেয়ে ভালোবাসি। কিভাবে এই বাংলাদেশে রাখাল রাহা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করলো? এই সাহস এই কুলাঙ্গার কোথা থেকে পেল? এই রাখাল রাহাকে এখনই গ্রেফতার করে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। বাংলাদেশে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, স্বাধীন করেছি, এই জন্য না যে আমার রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, "মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, ফাকতুলুহু, ফাকতুলুহু।" যে কুলাঙ্গারে আমার রাসূলকে গালি দিবে, একেই কতল করে দিতে হবে, কতল করে দিতে হবে। সেই প্রেক্ষিতে রাখাল রাহাকে ফাঁসির মঞ্চে অবশ্যই ঝুলাতে হবে। কারণ বাংলাদেশে যদি এই সমস্ত শাতেমে রসুলদের, রসুল বিদ্বেষীদের বিচার না করা হয়, তাহলে একের পর এক এরা রাসূলকে নিয়ে কটূক্তি করেই যাবে। তাই বাংলাদেশের তাওহীদি জনতার একটাই আবেদন, এই রাখাল রাহাকে চূড়ান্ত বিচার করতে হবে এবং একে আইনের আওতায় এনে গ্রেফতার করতে হবে। আমি বলতে চাই, বাংলাদেশের রাসূল প্রেমিকদেরকে আপনারা জাগিয়ে তুলবেন না। আমরা নীরবভাবে, শান্তভাবে ডক্টর ইউনূসকে বলতেছি, এই রাখাল রাহাকে গ্রেফতার করে একে ফাঁসি দিতে হবে। যদি তা না করেন, তাহলে আমরা রাজপথে নেমে আসবো। এই বাংলাদেশের রণক্ষেত্র কায়েম হবে, বিপ্লব হবে। এর আগে আমরা রাজপথ ছাড়বো না। রাসূলের কটূক্তিকারীর একটাই শাস্তি, ওকে জ্যান্ত মাটির সাথে পুঁতে ফেলতে হবে, একে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। যদি তা না করেন, তাহলে বাংলাদেশে বিপ্লব শুরু হয়ে যাবে। হেফাজতে ইসলাম রাজপথে নেমে আসবে। আর হেফাজতে ইসলাম রাজপথে নেমে আসলে কি পরিস্থিতি হবে তা আপনারা ভালো করেই জানেন। তাই আমাদের স্পষ্ট কথা, চূড়ান্ত কথা, রাসূলের কটূক্তিকারীর একটাই শাস্তি, ওকে মৃত্যুদণ্ড দিতে হবে, রাখাল রাহাকে গ্রেফতার করে একে ফাঁসির মঞ্চে তুলতে হবে। এটাই আমার স্পষ্ট কথা।